ব্রিজটার পর বেটারা বইছে নানান রঙের খাওয়ার লইয়ে, দেখকে লোভে সয় না, কিন্তু কেমনে খামু, লগে নাই টাহা। আরে ভাই, এ জায়গা বলো তার বলদিরে মিলেছে প্রেমের খেলা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো মুই এখন যাইতেছি মগো ভাই বন্ধুগুলো গিয়ে বরিশালের ভাইরাল বেকুটিয়া ব্রিজ। তো মোরা অলরেডি আইয়াও পড়ছি বেকুটিয়া ব্রিজ। বেকুটিয়া ব্রিজটা অনেক সুন্দরী, কিন্তু এ জায়গা আইলে দেখা যায় পাক পাখিলির মেলা। মুই এমনি দেখাইতেছি ব্রিজটা কেমন। এই ব্রিজটার পার প্রতিদিনই মেলে নানান রঙের মেলা। তো মুই একটু ব্রিজটা পার করতে আসলাম। ব্রিজটাতে কত সুন্দর হ্যাঁ তো দেখতেই পাইতে আছেন। তো আমরা কারা কারা এই ব্রিজে ঘুরতে আইছেন সেটা একটু কমেন্ট করে জানান। তো মুই একটু ঘুরছি ঘুরছি দেখি যে মোর বন্ধুর লগে বউটু পাইনি। এদিকে পোলাপান হুন্ডো চালায় না জানি হেলিকপ্টার চালায়। ব্রিজটার পর বেটারা বইছে নানান রঙের খাওয়ার লইয়ে, দেখকে লোভে সয় না, কিন্তু কেমনে খামু, লগে নাই টাহা। আরে ভাই, এ জায়গা বলো তার বলদিরে মিলেছে প্রেমের খেলা। মুই এবার একটু আগে চাইয়ে দেই যে বলদ বলদিরে খাওয়াই বলদি এবার কয় খাওয়ান খামু না খামু তোমারে। এই হুনিয়ে তো মোর গায়ে উঠছে রাগ। মুই এবার মনে মনে কই বলদি তো মোর না, বলদি তো আর একজন। অনেক ঘোরা ফেরার পরে এখন যাইতেছি বাড়ির দিকে। ওরে বাবা, দোকানদাররা দেই চার দোকান না জানি বিয়ের দোকান বানাইয়ে লাইছে।
সো গাইস।
আজকের ব্লগ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ফানি ভিডিওতে।